আছে। ইকরা ওয়াকতুব, পড়ো এবং লেখো, রিড অ্যান্ড রাইট। আত-তালিবু ফিল জামিআতি, আত-তালিবু এটা কিন্তু সাবজেক্ট, কারণ এটা শুরুতে কি আছে? আল আছে। আত-তালিবু ছাত্রটি, ফিল জামিআতি কোথায়? বিশ্ববিদ্যালয়ে। এখন আপনি এখানে বিশ্ববিদ্যালয়ের মধ্যে বলার প্রয়োজন নাই। ছাত্রটি কোথায়? বিশ্ববিদ্যালয়ে। ছাত্রটি বিশ্ববিদ্যালয়ে।
বিশ্ববিদ্যালয়ে।
হ্যাঁ, আর রজুলু ফিল মাসজিদি, লোকটি মসজিদে। আর রজুলু ফিল মাসজিদি, লোকটি মসজিদে। এখানে দেখেন সব জায়গায় হরফে জার আসছে, ফি হরফে জার, এখানে ফি হরফে জার। হরফে জারের কাজ কি? পরবর্তী নাউনের শেষে কি দিবে? জের দিবে।
আচ্ছা।
বুঝতে পেরেছেন? এরপরে দেখেন আইনা তাজিরু, ব্যবসায়ী কোথায়? এখানে ব্যবসায়ীটি বলার দরকার নেই, ব্যবসায়ী কোথায়? হুয়া ফি দুকানি, সে দোকানে, সে
দোকান
দোকানে।
দোকানে।
দোকান।
আল কলামু আলাল মাকতাবি, কলমটি কোথায়? টেবিলের উপরে। আল কলামু আলাল মাকতাবি, কলমটি টেবিলের উপরে।
টেবিলের উপরে।
আইনা জাইনাবু, জয়নাব কোথায়? হিয়া ফিল গুরফাতি, সে রুমে, কামরায়। আইনাল ওয়ারাকু, কাগজটি কোথায়? ওয়ারাকুন হুয়া আলাল মাকতাবি, তা কোথায়? টেবিলের উপরে।
টেবিলের উপর।
হুম, মাকতাব মানে কি? টেবিল।
টেবিল।
বুঝেছেন সবাই?
জিনিসটা।
তাহলে ওয়ারাকুন অর্থ কি? কাগজ। ওয়ারাকুন অর্থ কাগজ।
কাগজ পাতা।
আর ওয়ারাকাতুন যখন হবে, হ্যাঁ, শেষে গোলতা হয়, তখন আপনার পাতা বা ওয়ারাকাতুন মানেও পাতা, মানে দুইটা একই রকমের ব্যবহার হয়। তারপরে আইনাল মুদাররিসু, শিক্ষক কোথায়? হুয়া ফিল ফাসলি, তিনি ক্লাসরুমে। ফাসলুন মানে ক্লাসরুম, শ্রেণীকক্ষ।
শ্রেণী কক্ষ।
কোথায় যেন একটা শব্দ হচ্ছে মনে হচ্ছে, বাচ্চারা কোথায় যেন শব্দ করছে মনে হয়। আইনা ইয়াসিরুন, ইয়াসির কোথায়? হুয়া ফিল মিরহাদি, মিরহাদ মানে হচ্ছে টয়লেট, সে টয়লেটে। আশ-শামসু ওয়াল কামারু ফিস সামাই, সূর্য এবং চন্দ্র কোথায়? আকাশে। মান ফিল ফাসলি, ক্লাসে কে? হুম, ক্লাসে কে আছে?
মুদাররিস।
মুদাররিসুন ফিল ফাসলি, মুদাররিসুন ফিল ফাসলি। তাহলে আবার বলছি, আত-তালিবু ফিল জামিআতি, ছাত্র কোথায়? বিশ্ববিদ্যালয়ে। আর রজুলু ফিল মসজিদি, লোকটি মসজিদে। আইনা তাজিরু, ব্যবসায়ী কোথায়? হুয়া ফিদ দুক্কানি, সে দোকানে। আল কলামু আলাল মাকতাবি, কলমটি টেবিলের উপরে। আইনা জাইনাবু, জাইনাব কোথায়? ইয়া ফিল গুরফাতি, সে কামরায় বা রুমে। আইনা আল ওয়ারাকু, আপনার কাগজটা কোথায়? হুয়া আলাল মাকতাবি, টেবিলের উপরে। আইনাল মুদাররিসু, শিক্ষক কোথায়? হুয়া ফিল ফাসলে, তিনি শ্রেণীকক্ষে। আইনা ইয়াসিরুন, ইয়াসির কোথায়? হুয়া ফিল মিরহাদি, সে হলো টয়লেটে। আশ-শামসু ওয়াল কমারু ফিস সামাই, সূর্য এবং চন্দ্র আকাশে। মান ফিল ফাসলি, ক্লাসে কে? আমি। তাআম্মাল মা ইয়ালি, কনসিডারিং the following. এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, দেখেন মুহাম্মাদুন একজনের নাম, পুরুষ, এই জন্য এখানে কি হয়েছে? তানবিন হয়েছে। আমিনাতু একজন মহিলার নাম, এই জন্য তানবিন হয়নি। মনে রাখবেন মহিলাদের নামের শেষে তানবিন হয় না, ঠিক আছে?
হয় নাই।
পুরুষের নামের শেষে তানবিন হয়, কিন্তু মহিলাদের নামের শেষে তানবিন হয় না। খালিদুন, দেখেন তানবিন আছে। জাইনাবু তানবিন নাই। হামিদুন, ফাতিমাতু, ইয়াসিরুন, মারইয়ামু, আম্মারুন, আয়েশাতু, সাঈদুন, খদিজাতু, আলিয়ুন, সফিয়াতু।
আমারও
মনে থাকবে? আলিয়ুন কি হবে? সফিয়া।
সফিয়াতু। মনে থাকবে।
আব্বাসুন, রুকাইয়াতু। ইকরা ওয়াক্ত। এবার আপনারা কি শিখলেন তার একটা পরীক্ষা, যে কোন নামের শেষে কি হরকত হবে। এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হলো যে হামিদুন, জাইনাবু, আমিনাতু, আম্মারুন, সাঈদুন, ফাতিমাতু, মারইয়ামু, আলিয়ুন, খালিদুন, আব্বাসুন, আয়েশাতু, মুহাম্মাদুন, সফিয়াতু, খাদিজাতু। ঠিক আছে? তাহলে এই পর্যন্ত পড়া থাকবে।
জি ওস্তাদ।
নামাজের বিরতি, আবার আটটার সময় ইনশাল্লাহ আমরা ফিফটি পার্সেন্ট ক্লাস নিয়ে উপস্থিত হব।